ওই যে প্রবাদ আছে না, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। ঝড়টায় কারো পৌষ মাস হলেও কারো ভীষণ সর্বনাশ হয়ে গেছে।
ফাইনালি মনের ইচ্ছেটা পূরণ করেছি, ফুল বৃষ্টিতে স্নান করব।
কত মানুষ বাড়ি ছাড়া হয়েছে। বৃষ্টি ভালো লাগলেও তার সাথে ঝড়টাকে না আর ভালো লাগে না, কিন্তু প্রকৃতি তো আর আমাদের কথায় চলবে না।
এতক্ষণ ধরে স্নানই করে যাচ্ছিলাম, এবার উঠবো অ্যান্ড then তোমাদের সাথে পরে শেয়ার করছি, দেখতে থাকো। ভীষণ লেগেছে এতক্ষণ, তবে পরিস্থিতি তো খুবই ভীষণ ভালো লাগছে। তবে চারিদিকে একটু ক্লিন হয়ে গেল, এতটাও ক্লিন ছিল না, একটু অন্ধকারই ছিল।
না বৃষ্টিতে স্নান করিনি, পরে স্নান করেছি।
স্নান তো হলো, এবার আর কি, এবার ভিডিও এডিটিং করবো, দেন তোমাদের সাথে পোস্ট করার জন্য। চলো দেখতে থাকো।
সন্ধ্যের দিকে আমাদের এখানকার আবহাওয়া একেবারে পুরো নর্মাল হয়ে গেছিলো, আর কোনো বৃষ্টি বা কোনো কিছুই হচ্ছিল না। যারা বাড়িহারা হয়েছে বা যাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তাদের জন্য সত্যিই অনেকটা খারাপ লাগছে। তো কি করার আছে, কিছু করার নেই, আবার সব ঠিক হয়ে যাবে। আর এই জন্যই কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। এই গরমে তো সবাই চাইছে একটু বৃষ্টি হোক, কিন্তু এই ঝড় হলে আর কি করার আছে।
এই চরম পরিমাণে গরম, আর আজকে স্নান না করলে সত্যি আজকে বেঁচে থাকতে পারতাম না আমি। আমার তো ভীষণ গরম লাগছে আজকে। এই গরমে কি কোনো স্কিন কেয়ার করতে ইচ্ছে করে বলো? তাও করতে হয়। থেকে তো অর্ধেক ঘামেই বেরিয়ে যাচ্ছে, কিছু করারই নেই। মুখে অর্ধেক ঘাম বেরিয়ে গেল।
ওয়েদার তো তার পরের দিনই ঠিক হয়ে গেছে, কিন্তু যাদের গেছে তাদের গেছে, মানে যাদের যাই শুধুমাত্র তারাই বোঝে। চলো তাহলে ভালো থেকো সবাই।